আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতো আজকেও আমি আপনাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, লম্বা ডিজাইনের মধ্যে যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন গুলো দেখুন, ডাবল ফুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া এক পাশা কানের দুল রয়েছে, এই কানের দুলের ডিজাইনটা অনেক বেশি ইউনিক, ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া অনেক বেশি ইউনিক কানের দুল রয়েছে, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অসম্ভব সুন্দর রকমের, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া রিং কানের দুল রয়েছে, অনেকে রিং কানের দুল পছন্দ করেন, এই রিং কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া লম্বা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, এই কানের দুলটা বর্তমানে অনেক বেশি হিট, এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া স্টার কানের দুল রয়েছে, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, বিদেশি পাতা কানের দুল, এই কানের দুলটাও কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল দুই আনা তিন রতি, প্রাইস পড়বে তেইশ হাজার টাকা। এর পরবর্তীতে ডাবল ফুলের সুসুতা কানের দুল রয়েছে, নিচে ঝুমকা দেওয়া, এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একদমই মিনি কানের দুল রয়েছে, ডিজাইনটা অনেক সুন্দরের মধ্যে, এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া পাতা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এক পাশার মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া, অনেক বেশি ইউনিক ডিজাইনের, ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, চাঁদবালি কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া বিদেশি ঝুমকা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, চেন সিস্টেম, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, গোল বাসার মধ্যে রয়েছে, নিচে চেইন সিস্টেমের। এই কানের দুল ওজন চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ডাবল ফুলের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া, ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে তেইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া বিদেশি কানের দুল রয়েছে, আর প্রতি জোড়ার ওজনই হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এই বিদেশি কানের দুলগুলো কিন্তু অনেক বেশি মজবুত হয়ে থাকে, আপনারা এই বিদেশি কানের দুলগুলো দেখতে পারেন। এর পরবর্তীতে এখানে একজোড়া পাতা কানের দুল রয়েছে, অনেকেই কিন্তু পাতা কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে তেইশ হাজার টাকা। এরপর এখানে ডাবল ফুলের আরেক জোড়া কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এরপরে আরেক জোড়া পাথর সিস্টেমের কানের দুল রয়েছে, টপ দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।